আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন থেকে একটি সৃজনশীল অঙ্ক সমাধান করে দেখাবো, যে সৃজনশীল অঙ্কটি বরিশাল বোর্ড 2024 সালে এসেছে। তোমরা যারা 2025 সালে ssc পরীক্ষার্থী আছো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বরিশাল বোর্ডে যারা পরীক্ষা দিবে তারা বাদে অন্যান্য বোর্ডে যারা আছো তাদের জন্য এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রশ্নটি বোর্ডে তুলে নিলাম, তোমরাও তুলে নাও এবং আমার সাথে সাথে প্র্যাকটিস করো। প্র্যাকটিস করার সময় কোনো একটি অংশ না বোঝো বা কোনো একটি লাইন যদি না বোঝো, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা কোন অংশটুকু বোঝো নাই, আমি পরবর্তী ক্লাসের মাধ্যমে তার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। আমি প্রশ্নটি পড়তেছি, A equal x belongs to N such that x cube less than less than equal 64, b equal x belongs to A, such that x square minus 4x minus 5 equal 0, c equal minus 1 3 5 7, s equal x y such that x belongs to A, y belongs to A এবং 2x minus y equal 2। খ সমাধান সেট নির্ণয় করো y square minus root over 5y equal 0। সমাধান সেট নির্ণয় করতে বলছে, তাহলে আমি কোন অঙ্কটি সমাধান করে দিচ্ছি। দেওয়া আছে y square equal root over 5 y সমান 0 বা y equal y minus root over 5 equal 0। দেখো আমি এখানে যে কাজটা করেছি, y square y, উভয় পাশ থেকে আমি যখন yটা কমন নিয়েছি, এখানে আছে y দুইটা, তাহলে একটা কমন নেওয়ার পরে একটা y আছে মাইনাস এখানে রুট ওভার 5y, yটা কমন নিয়ে নিয়েছি, তাহলে রুট ওভার 5 আছে ইকুয়াল 0। তাহলে এটা y এবং root y minus root over 5 দুটোটা সমান হচ্ছে 0। তো আমরা এখানে লিখতে পারি কি, হয় y সমান 0 অথবা y minus root over 5 equal 0। সুতরাং y সমান রুট ওভার 5। তাহলে y সমান রুট ওভার, আমরা কি সমাধান সেট নির্ণয় করে বলছে না, আমরা সমাধান সেট নির্ণয় করে ফেলছি। সুতরাং নির্ণেয় সমাধান সেট 0 রুট ওভার 5, এটা হচ্ছে আমাদের সমাধান সেট, y সমান 0, y সমান রুট ওভার 5। কোন অঙ্কটি শেষ, আসলে তোমরা সম্পূর্ণ অঙ্কটি বুঝতে পেরেছো। কোন অঙ্কটি সমাধান করে দিব। আর ইকুয়াল সি বাদ বি এর উপাদান সংখ্যা n হলে দেখাও যে পাওয়ার অফ আর এর উপাদান সংখ্যা 2n কে সমর্থন করে, 2n কে সমর্থন করে। অঙ্কটি আমি এখন সমাধান করে দিব।
দেওয়া আছে C equal -1 3 5 7, B equal second bracket x belongs to A such that x square minus 4x minus 5 equal 0। এখন x square minus 4x minus 5 equal 0, অর্থাৎ এই অংশটুকুর আমরা সমাধান করব, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ করব। বা x square minus 5x plus x minus 5 equal 0। দেখো অর্থাৎ এই চারকে ভাঙবো, পাঁচটা x থেকে যদি একটা x চলে যায় চারটা x, আর পাঁচটা x আর একটা x, তাহলে পাঁচ একে পাঁচ, আর পাঁচ থেকে চার এক চলে গেলে চার, এটা হচ্ছে মিলছে। বা x common নিলাম, x minus 5 plus 1 x minus 5 equal 0, বা x minus 5 x plus 1, বা x minus 5 x plus 1 equal 0। তাহলে আমরা এখন যে কাজটা করেছি এই কাজটা হচ্ছে কি উৎপাদক বিশ্লেষণ করলাম। তাহলে এখানে হয় x minus 5 equal 0 অথবা x plus 1 equal 0, x plus 1 equal 0, বা x equal minus 1 x equal 5। তাহলে x এর মানে একটা হচ্ছে -1, একটা হচ্ছে 5। আমরা এখানে আমরা যে কাজটা ভুল করি, এখানে z, x belongs to z, z হচ্ছে পূর্ণ সংখ্যার সেট, অর্থাৎ z সমান হচ্ছে, z হচ্ছে কি পূর্ণ সংখ্যার সেট। পূর্ণ সংখ্যার সেট বলতে কি বোঝায়? -3 -2 -1 0 1 2 3 4, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা সেট। মাইনাস আর প্লাস সব সংখ্যাগুলাই থাকবে। তাহলে আমরা x সমান এখানে -1ও নিতে পারবো, 5ও নিতে পারবো, যেহেতু বলছে কি x belongs to b সমান হচ্ছে কি x belongs to z, b সমান হচ্ছে কি x belongs to z, R z আছে বলে এখানে আমাদেরকে বলছে কি আমরা b কে সেট গঠন প্রকাশ করব। তাই সুতরাং আমরা এখানে লিখতে পারি, সুতরাং সুতরাং বি সমান -1 5, সুতরাং বি সমান -1। তাহলে আমরা সি এর মান এবং বি এর মান পাইছি -1 এবং 5 হচ্ছে বি এর মান। আমাদের হচ্ছে কি আর নির্ণয় করতে হচ্ছে, আর হচ্ছে সি বাদ বি, আর হচ্ছে সি বাদ বি। সুতরাং আর ইকুয়াল সি বাদ বি সমান, তাহলে আমরা সি এর মান হচ্ছে কি, সি এর মান হচ্ছে -1 3 5 7 বাদ সি এর মান হচ্ছে কি -1 5 ইকুয়াল -1 -1 বাদ 5 5 বাদ, তাহলে 3 7, 3 আর 7। তাহলে আর এর মান হচ্ছে 3 আর 7 আমরা নির্ণয় করলাম, আর হচ্ছে 3 এবং 7 পাইলাম। এখন হচ্ছে কি আর ইকুয়াল সি বাদ বি এর উপাদান সংখ্যা এন হলে দেখাও যে পাওয়ার অফ আর এর উপাদান সংখ্যা নির্ণয় করে। তাহলে আমরা কি power of R second bracket একটা ফাঁকা সেট, ফাঁকা সেট দেওয়া হচ্ছে একটা বৃত্ত দিয়ে নিজের দিকে টান দেওয়া, টানটা নিজের দিকে দিতে হবে। এরপর হচ্ছে কি 3, এরপর হচ্ছে কি 7, এরপর হচ্ছে কি 3, 7। দেখো সেকেন্ড ব্র্যাকেট দিলাম, সেকেন্ড ব্র্যাকেট শুরু আর শেষ করলাম, যেহেতু পাওয়ার অফ আর সেটটি নির্ণয় করতে বলছে একটা ফাঁকা সেট দিতে হবে। এরপর 3 আছে 3, 7 আছে 3, আবার 3 আর 7 একসাথে লিখতে হবে। অবশ্যই আমাদেরকে দেখতে হবে যেহেতু আর এর উপাদান সংখ্যা 2 দুইটা, আর এর উপাদান সংখ্যা দুইটা 3 এবং 7, সুতরাং পাওয়ার অফ আর এর উপাদান সংখ্যা 4টা হতে হবে। সবসময় 2 এর উপর পাওয়ার দিতে হবে, 2, এই 2 এর উপর এখানে হচ্ছে 2 এর উপর হচ্ছে 2n equal 2 সমান, আর এন 2 এর সমান হচ্ছে এখানে দুইটা যাচ্ছে 2, তাহলে হবে কত 4, তাই এখানে 4টা হতে হবে। আমাদের বলছে কি পাওয়ার অফ উপাদান সংখ্যা 2n কে সমর্থন করে, এটা দেখাতে হবে। তাহলে আমরা লিখতে পারি কি সুতরাং আর এর উপাদান সংখ্যা n সমান 2, পাওয়ার অফ আর এর উপাদান সংখ্যা, পাওয়ার অফ আর এর উপাদান সংখ্যা 4 টি সমান 2 2 ইকুয়াল 2 এর উপর 4, 2 এর উপর এন দিয়ে দিলাম। অর্থাৎ এখানে বলছে কি 2 এর উপর 2 দিলে হয় 4, আর 2 এর জায়গায় আমরা এন দিতে পারি কেন, আমরা লিখি এন সমান 2। সুতরাং আমাদেরকে বলছে কি পি এর উপাদান সংখ্যা 2n কে সমর্থন করে দেখানো হলো। আমরা লিখতে পারি কি পাওয়ার অফ আর এর সংখ্যা, পাওয়ার অফ আর এর উপাদান সংখ্যা 2n কে সমর্থন করে। বলছে কি দেখাও যে, যেহেতু দেখাও যে আমরা দেখানো হলো, ব্র্যাকেট দিয়ে লিখতে হবে কি দেখানো হলো পাওয়ার অফ আর এর উপাদান সংখ্যা 2n কে সমর্থন করে দেখানো হলো। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। অঙ্কগুলো না বুঝতে অর্থাৎ কোনো একটি লাইন না বুঝো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগলে একটি লাইক দিবে এবং তোমাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। এখন আমি ঘ অঙ্কটি সমাধান করব। এস অম্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এর ডোমেন ও রেঞ্জ নির্ণয় করে। এস অম্বয় এস দেওয়া আছে, এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে, ডোমেন ও রেঞ্জ নির্ণয় করতে বলছে। S equal x comma y such that x belongs to a, y belongs to a এবং 2x minus y equal 2। তাহলে এখানে বুঝতে হবে a x belongs to a, y belongs to a, তাহলে a আছে সেট করার মধ্যে দিয়ে একে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করবো। প্রথমে খ নম্বর গণন দেওয়া আছে a equal second bracket x belongs to a such that x comma x 64, তাহলে এটা হচ্ছে দেওয়া আছে ইকুয়াল, মানে কত কত দিতে হবে। তাহলে আমাদের হচ্ছে x belongs to n, x belongs to n দিতে হবে, x belongs to n, x belongs to n, n হচ্ছে স্বাভাবিক সংখ্যা সেট। তাহলে আমরা বলছি এখানে n হচ্ছে n স্বাভাবিক সংখ্যা সেট, n স্বাভাবিক সংখ্যা সমান 1 2 3 4 5 6, এটা হচ্ছে n স্বাভাবিক সংখ্যা সেট। আর স্বাভাবিক সংখ্যা সেট মানে 1 1 2 3 4 5 6 7 8 9 10 সবগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা সেট। এবার আমাদেরকে এটাকে তালিকা প্রকাশ করতে হবে। এক্স কিউব, এক্স এর উপর কিউ দিলে, এক্স এর মানের উপর কিউ দিলে এটা 64 এর সমান অথবা 64 থেকে ছোট বড় ছোট হবে এক্স এর মান। তাহলে আমরা লিখতে পারি কি এক্স সমান 1 হলে x cube equal 1 cube equal 1, তাহলে 1টা 64 থেকে ছোট। এক্স সমান 2 হলে এক্স কিউব সমান 2 কিউব ইকুয়াল 8, এটাও 64 এর থেকে ছোট। এক্স সমান 3 হলে এক্স কিউব সমান সমান 27 64, x সমান 4 হলে x cube সমান 4 কিউব সমান তাহলে 64, তিনটা 4 গুণ করলে 4 গুণ 4 গুণ 4 64 হবে, তিনটা 4 গুণ করলে 64, তাহলে হয় 64 ইকুয়াল 64। এই শর্ত ঠিক আছে, হচ্ছে কি x এর মান 64 এর সমান হতে হবে। তাহলে x সমান 5 হলে x cube সমান 5 এর উপর কিউব সমান 125 লেস দেন ইকুয়াল 64। তাহলে এটা হচ্ছে শর্ত পূরণ করে নাই, অর্থাৎ আমাদের শর্ত ছিল x এর মান 64 এর থেকে ছোট অথবা 64 এর সমান হবে এই শর্ত অনুযায়ী, কিন্তু এখানে বড় হয়ে গেল, তাই এটা আমরা কাটিয়ে দিলাম, এটা সমান নয়। তাহলে আমরা x এর মান অর্থাৎ আমরা এ সমান নিতে পারি 1 2 3 4 চারটা মান লিখতে পারি। তাই সুতরাং আমি অবশ্যই এই ভাষায় লিখতেছি, যেহেতু জায়গা শর্ট, তোমরা অবশ্যই নিচে নিচে লিখবে। সুতরাং a equal 1 2 3 4, এটা হচ্ছে a পাইছে, x belongs to A, y belongs to B। এখন হচ্ছে s তালিকা পদ্ধতিতে প্রকাশ করে। আমরা আবার s equal x comma y such that x belongs to A, y belongs to A এবং 2x minus y equal 0, y equal 2। S এর বর্ণিত শর্ত হতে পায়, S এর বর্ণিত শর্ত হতে পায় 2x minus y equal 2, মানে এটা হচ্ছে শর্ত, 2x minus y equal 2 দিলাম, বা 2x minus 2 equal y, অর্থাৎ মাইনাস ওয়াইটা এক পাশে প্লাস y, সুতরাং y equal 2x minus 2, সুতরাং y equal 2x minus 2, y এর মান হয়েছে। এখানে x belongs to A এর বিভিন্ন মানের জন্য y equal 2x minus 2 এর মান নির্ণয় করে। আমি এখানে লিখছি, এখানে x belongs to a এর বিভিন্ন মানের জন্য y equal to x minus 2 এর মান নির্ণয় করে। এখন আমাদের একটা চক করতে হবে, তাহলে আমরা চকটা করতে পারি। দেখো আমরা এখন যে কাজটা করতে পারি x y, তাহলে 1 2 3 4, 1 2 3 4, তাহলে x, y 1 2 3 4, x y 1 2 3 4, 1 2 3 4। আমরা কি করলাম 1 2 3 4, x এর মান বলছিলাম, y এর মান নির্ণয় করতে হবে। তাহলে y সমান আমাদের একটা শর্ত দিছে, বলছে কি y equal to x minus 2। তো y সমান যদি x সমান যদি 1 হয় তাহলে 2 into 1 minus 2, 2 1 যা 2, তাহলে 0, তাহলে এখন বসাতে হবে কি 0। আচ্ছা এখানে 2 দিলাম, x সমান যদি 2 হয় এই মানটা 2, তাহলে আমরা x এর মান কতগুলো পাবো, x belongs to a, তো এর যে মানগুলো এগুলো হচ্ছে x এরও মান, তাহলে কি 2 2 আর 2 4 গেলে 2, অর্থাৎ 2 দুগুণ 4, 4 থেকে 2 চলে গেলে 2, তাহলে 3, 3 ধরলে 6 বি 2 সমান 4 6। তাহলে আমরা কি লিখতে x এর y এর মান পাইছি কি 0 2 4 6, তাহলে x এবং y এর মান পেয়েছি। এবার আমাদের একটা শর্ত বলছে কি y belongs to a, অর্থাৎ y এর মানগুলো এর মধ্যে থাকতে হবে। তাহলে y এর মান হচ্ছে 1 2 3 4, y এর মান 0 6, এই দুটো মান নাই, 2 আছে 4 আছে, তার মানে এই দুটো আমরা নিতে পারবো না। আমি এই অংশটুকু মুছে দিচ্ছি যেহেতু আমার জায়গা নাই, তোমরা অবশ্যই নিচে নিচে লিখবা, মানে এইটার নিচে লিখবা এই লাইনটা, এই যে এখন আমি এই পাশে যেগুলো লিখবো এগুলো অবশ্যই তোমরা নিচে লিখবা। যেহেতু 0, 6 not belongs to A, সেহেতু 1 0, 4 6, not belongs to S। যেহেতু 0 এবং 6 এর মধ্যে নাই, সেহেতু 1, 0 4, 6 not be x, এগুলো এস এর উপাদান হতে পারে না। তাহলে সুতরাং S equal 2 2, 3 4। তাহলে আমরা নির্ণয় এস কে এস অঙ্কটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে এস অঙ্কটিকে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ফেললাম। এখন বলছে কি ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো, ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। এখন আমরা ডোমেন ও রেঞ্জ নির্ণয় করতেছি, সুতরাং ডোমেন এস ইকুয়াল, দেখুন এই অর্থাৎ এই 2 এবং 3 আগেরগুলা যে আগেরগুলো থাকলো হচ্ছে কি ডোমেন এবং রেঞ্জ। তাহলে আমরা লিখতে পারি 2 এবং 3 ডোমেন, আর range S equal second bracket 2 4, 2 এবং 4। ডোমেন এস 2 3 আর ডোমেন রেঞ্জ হচ্ছে 2 4, 2 এবং 4। আশা করি সম্পূর্ণ করে বুঝতে পারছো। এরা বলছে কি ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো, আমরা ডোমেন ও রেঞ্জ এস অঙ্কটিকে তালিকা থেকে প্রকাশ করো, ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে কোনো সমস্যা হয়, কোনো একটা অংশ না বুঝো, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর আমার ক্লাসগুলো কেমন লেগেছে তাও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। পরবর্তী ক্লাসে আমি আরেকটি সৃজনশীল অঙ্ক সমাধান করে দেবো। তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।